কি ভাই কি করতেছেন?
ভাই আজকে এমন ফ্যান আনছি যেই ফ্যান আপনি মুসুরির তলও চলবে এবং মুসুরির বাইরেও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, মানে ছোট হয়ে যায় বড় হয়।
এই যে এখন ছোট, মুসুরির ভিতরে নিয়ে ঘুমাইবেন।
হ্যাঁ আচ্ছা, কিন্তু ভাই কারেন্ট ছাড়া কিভাবে চালাবো?
এই যে এখন বড়। ভাই কারেন্ট ছাড়া এই ফ্যান একটা না 28 ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, এই ফ্যান একটানা 28 ঘন্টা কারেন্ট ছাড়া।
একটা না 28 ঘন্টা ভাই, কারণ আছে তো ভাই, ব্যাটারি তো দুইটা।
কি ব্যাটারি দুইটা?
এই যে দেখেন ব্যাটারি দুইটা, এই যে ডাবল ব্যাটারি ভাই, 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট এবং 9 এম্পিয়ার।
ওরে ভাই দেখেন ডাবল ব্যাটারি। কত কত ভোল্ট? কত অ্যাম্পিয়ার? 9 অ্যাম্পিয়ার।
ভাই আবার এটা কিন্তু ভাই জন্মের তারিখ আছে।
কি কোন,
এই যে দেখেন 2025 একদম আপডেট মডেল, একদম 25 সালে যে 20/2/2025।
একেবারে 25 সালে। ওকে ভাই, বাতাস কি হবে?
ভাই তুফান বাতাস হবে, অবশ্যই দেখাবো ভাই।
দেখানো যাবে? একটু দেখান তো দেখি।
এই যে দেখেন বাতাসটা একটু দেখাই। এই যে দেখেন ভাই একদম উড়ে যাবেন ভাই, 9 স্পিড, সাথে এলইডি লাইটও আছে।
ও রে ভাই, একেবারে উড়ে গেলাম। 9 স্পিড, এলইডি লাইট, দেখেন একটা লাইটও কিন্তু আছে, মানে লোডশেডিং এর দিন শেষ।
এই যে এলইডি লাইট, লোডশেডিং দিন এখন শেষ।
দর্শক ডানেও ঘুরবে বামেও ঘুরবে,
এবং ঘুরে ঘুরে বাতাস দিবে, এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে, ডানেও ঘুরবে বামেও ঘুরবে, ফ্লোরের দিকে বাতাস দিবে।
ফ্লোরের দিকে বাতাস দিবে।
এই যে আপনি নিচে করতে পারবেন এবং উঁচাও করতে পারবেন।
কি বলেন? ওকে, একটু ঘাড় মটকায় দেন তো দেখি, কিন্তু ঘাড় তো মটকায় না।
ভাই ঘাড়ে এই যে মটকাইতেছে, এই যে দেখেন, ও এই যে দেখেন আপনি নিচে।
কি কন? ও আচ্ছা, এই।